হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Daily vlogs and lifestyle চ্যানেলে আরও একবার welcome জানাচ্ছি সবাইকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যতই দেরি হোক না কেন, যেহেতু এটা আমার ঈদ ব্লগ ছিল, সেজন্য সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমি আমার আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটি না টেনে ভিডিওর পুরোটা সময় জুড়ে সবাই আমার সঙ্গেই থাকবেন। আজকের ব্লগটা আমি একেবারে শুরু করেছিলাম ঈদের দিন সকাল থেকে। মোটামুটি সবাই ঈদের দিন সকালে একটু বেশি তাড়াতাড়ি উঠে যায়, যেহেতু সব জায়গায় ঈদের নামাজ সাতটা, সাড়ে সাতটা বা আটটার ভিতরেই হয়ে থাকে, সেজন্য সবাই সকাল সকাল উঠে পড়েছিলাম। প্রথমবারের মতো সরাসরি এত বড় ঈদের নামাজের জামাত দেখার সৌভাগ্য হওয়ার কারণে নিজের কাছে অনেক বেশি ভালো লাগছিল। তার একমাত্র কারণ ছিল হচ্ছে মামা বাড়িটা ঈদগাহ মাঠের সাথে একেবারেই মেশানো, যার কারণ হচ্ছে সবাই যখন নামাজে দাঁড়িয়েছিল আমি শুধু লুকিয়ে এটা দেখতে গিয়েছিলাম। এবং এদিকে রাত এবং ঈদের দিন সকাল মিলিয়ে চার প্রকার মিষ্টান্ন এখানে বানানো হয়েছে। এইদিকে ঈদের দিনের রান্নাবাড়া কিন্তু সকল বাড়িতেই খুবই তাড়াতাড়ি করে ফেলে সবাই। আর আমার মামা বাড়িতে ছোট ভাই বোনেরা, এদের তো যেন ঈদ দুই দিন আগেই শুরু হয়ে গিয়েছে, তারা এতটাই বেশি আনন্দিত। আমি এদিকে ঈদের দিনে সকালবেলা একটু এদিকে ওদিকে ঘোরাফেরা করার পর তারপর নিজের খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে ঘোরাঘুরি করলাম যে কী কী রান্না হয় সেগুলো একটু তদারকি করার জন্য। এদিকে কিন্তু আমাদের ঈদের দিনে একেবারে মোস্ট ফেভারিট একটা খাবার বড় ভাবি তো একেবারে রেডি করে ফেলেছে। ঈদের দিন মানেই হচ্ছে শুধু খাওয়া আর খাওয়া, যে বাড়িতেই যাব শুধু এটা খাবো ওটা খাবো, এরকমভাবেই চলতে থাকবে আজকে ঈদের দিনটা। সকালের নাস্তা করার বেশ কিছুক্ষণ পরে ছোটো মামির ঘরে গেলাম। এখানে আমি চটপটি, ফুচকা, পায়েস এগুলো হালকা পাতলা একটু একটু করে টেস্ট করে নিলাম। বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করার পর তারপর নবাবের সেমাইটা ট্রাই করলাম। আজকের দিন উপলক্ষে সব মিষ্টি খাবারের পাশাপাশি কিন্তু সব বাড়িতে ঝাল খাবারও একটু একটু রাখা হয়েছে। এটা ছিল হচ্ছে বড় মামাদের বাড়িতে। এইদিকে আমার আর একটা মামাতো বোনের কাজ দেখেন, আমার নানুর হাতে মেহেদি দেওয়াতে সে ব্যস্ত। আর আমার নানুও নিশ্চিত পুরনো স্মৃতিতে হারিয়ে গিয়েছে তার হাতে মেহেদি পরে। এরপরে যে আমার খালাতো বোনের বাসায় দেখলাম সেমাই, মাংস, ডিম এসব কিছুই রান্না বাড়া রেডি। কিন্তু এখানে অবশ্য খাওয়া দাওয়া করার মতো পেটে জায়গা ছিল না, কিন্তু সবখানেই ঘুরে ঘুরে দেখছিলাম যে আজকে কে কি রান্না করেছে। আর ফাইনালি এটা ছিল আমার ঈদের দিনের দুপুরের খাবার। আর সারাদিনে একটু একটু করে এদিকে ওদিকে খাওয়ার কারণে পেটে একদমই জায়গা ছিল না, যার কারণে আমি খুবই সামান্য কয়টা ভাত নিয়েছিলাম দুপুরের জন্য। তা হচ্ছে গরু মাংস এবং রোস্ট দিয়ে খেয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ভাবি এবং বড় মামির হাতে দুইটা মজাদার সেমাই ট্রাই করেছিলাম। সব খাবারই এক ঝলক দেখানোর মাধ্যমে আমি ঈদের সারাটা দিন কি কি খেলাম এসব কিছুই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করলাম।
ঈদের দিনের বিকালটা এত সুন্দর একটা ওয়েদার ছিল যে কি আর বলবো। এত সুন্দর ওয়েদারটার জন্যই বেশি করে মনে হচ্ছিল যে আজকে ঈদ, ঈদের আনন্দটা ঠিকই উপভোগ করেছিলাম। এখানে আমি ঘুরতে চলে এসেছি বঙ্গবন্ধু যেখানে শৈশবে পড়ালেখা করেছেন ঠিক সেখানেই। পাড়া আসবো এবং এত বিখ্যাত একটা জায়গা দেখাবো না তা কি হয়, তাও আবার মামা বাড়ির ঠিক পাশেই। যে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করার পর তারপর আমাদের কেন যেন সবার ইচ্ছা হলো ছাদের উপরে যাওয়ার। এত নতুন ছয় সাততলা বিল্ডিং হয়েছে, আর উপরে উঠে নিজের পরিবেশটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। দিয়ে ওরা এখানে উঠতেই থাকে সব সময়, কিন্তু আমার এটাই ফার্স্ট টাইম ছিল। এত উপরে উঠে নিচের পরিবেশটা এত ছোট ছোট লাগছিল যে মনে হচ্ছে আমি যেন পাখি হয়ে গিয়েছি। আর ঈদের দিনের বিকালটার পরিবেশটা সুন্দর হওয়ার কারণে একেবারে অসম্ভব ভালো লাগছিল এখানে উঠে। ঈদের দিনে কিন্তু সবাই কম বেশি চেষ্টা করে হাতের কাজগুলো শেষ করে কোথায় যাওয়া হোক বা না হোক রেডি হয়ে বসে থাকতে। আর আমি যেহেতু এবার ঈদটা মামা বাড়িতেই করেছিলাম, তার কারণে আমার তো কোনো কাজ ছিলই না, শুধু ঘোরাফেরা, খাওয়া দাওয়া এইসবের মাধ্যমে ঈদটা আমার কেটেছিল। আর এটা কিন্তু ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। দেখলেই বুঝতে পারছেন যে কত মানুষ আমরা এক জায়গায় মজা করে খেয়েছিলাম এই চটপটিটা। এটা কিন্তু ছিল তার পরদিন সন্ধ্যার নাস্তা, আমার ছোট ভাই আমাকে খাওয়াতে নিয়ে গিয়েছিল। এখানে যে কয়টা দিন ছিলাম আর কি বেশ আনন্দ মজার ভিতরে আমার ঈদটা এবারের কেটেছিল। সময় আর কি চুপচাপ করে এক জায়গায় বসে থাকা হয়নি, এদিকে ওদিকে ছোটাছুটির মাধ্যমেই আমার ঈদটা কেটেছিল। ঈদের ঠিক পরেই কিন্তু বড় মামাতো ভাইয়ের শ্বশুরবাড়িতে আমাদের সকলের দাওয়াত ছিল, এখানেই আমরা সবাই গিয়েছিলাম। এখানের পরিবেশটা মোটামুটি বেশ ভালোই লেগেছিল, কারণ কি গাছপালা ঘেরা একটা বাড়ি ছিল। আর এখানে আমরা আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে তারপর আবার চলে আসলাম মামা বাড়িতে। আর এখান থেকে এসেও কিন্তু এই দিনের বিকালটা খুব সুন্দর করে হাঁটাহাঁটির মাধ্যমেই কেটেছিল। আজকে এখানে ঢুকেছিলাম টুঙ্গিপাড়া গার্লস স্কুলের ভিতর। ওখানেই নতুন নতুন বড় বড় বিল্ডিং হয়েছে, যা দেখতেও খুব ভালো লাগছিল। আর এই ঘোরাফেরার মাধ্যমে শেষ করবো আমি আমার আজকের ভিডিওটি। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।